তুমি ঘরে অনুমতি নিয়ে উঠছো? হ্যাঁ, অনুমতি নিয়ে উঠছো তুমি? বলা না কওয়া না ঘরের ভিতর ঢুকে গেলা কেন? তোমারে বলছি আমাদের বাসায় আসো, আবার চুপ করে তাকাই থাকে। তুমি আমাদের বাসায় কেন আসছো? কেন আসছো? এই, আবার এদিক ওদিক তাকাই। তুমি কেন আসছো আমাদের বাসায়? মনে একটা পিট্টনি দেব। ব্যাস, কি? এদিকে এসো, এদিকে এসো তুমি। আবার কার নাড়াচাড়া করে, আবার হুমায় যাচ্ছে। চোখ বন্ধ করো কেন? তোমারে বলছি আমাদের এই, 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 যে না, জানা জানা, বসো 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 বসো। যায় না, যায় না, যায় না।